চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফতেপুর পূর্ব ইউনিয়নের যুবদল নেতা ইফাত বিন সাত্তারের নেতৃত্বে এক গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উত্তর লুধুয়া মোড় থেকে শুরু হওয়া মিছিলটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে লুধুয়া স্কুল বাড়িতে শেষ হয়। এতে শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলে সংক্ষিপ্ত বক্তব্যে যুবদল নেতা ইফাত বিন সাত্তার জানান, তিনি ফতেপুর পূর্ব ইউনিয়ন যুবদলের সভাপতি পদপ্রার্থী। বিগত ১৭ বছরে তিনি বিভিন্ন মামলা ও হামলার শিকার হয়েছেন।
আমি মতলব উত্তর ১০ নং পূর্ব ফতেপুর ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী। আমি আমার নেতা আলহাজ ডক্টর জালাল সাহেবের হাতকে শক্তিশালী করতে আমি রাজপথে আছি। আমি দুর্দিনে রাজপথে ছিলাম। আমি মামলা হামলা কেউ রাজপথ ছাড়ি নাই, জালাল সাহেবের হাত ধরে রাজপথে ছিলাম।
তবুও দলের সকল আন্দোলন ও সংগ্রামে অংশগ্রহণ করেছেন। তিনি বলেন, দল যদি তাকে মূল্যায়ন করে তিনি জীবনের সর্বশক্তি দিয়ে দলের জন্য কাজ করে যাবে। তিনি জিয়াউর রহমানের একজন কর্মী হিসেবে তারেক রহমান ও চাঁদপুর ২ আসনের নেতা ডক্টর জালাল উদ্দিনের নেতৃত্বে শক্তিশালী করার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানে ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল হক প্রধান, যুবদল নেতা কামাল প্রধান, ইব্রাহিম প্রধান, সজীব পাটোয়ারি, ইলিয়াস পাটোয়ারি, ছাত্রদল নেতা ফয়েজ পাটোয়ারি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মতলব উত্তর ১০ নং পূর্ব ফতেপুর ইউনিয়ন যুবদলকে ১০ নং পূর্ব ফতেপুর ইউনিয়ন যুবদলকে শক্তিশালী করার লক্ষ্যে আমি যুবদলের সভাপতি প্রার্থী হয়েছি। জালাল সাহেব সহ বিএনপির সকল নেতাবৃন্দদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন।